আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি নাহিদা। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ফরিদপুর পৌরসভার উদ্যোগে শুভেচ্ছা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল অম্বিফা মেমোরিয়াল হলে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক ও পৌর প্রশাসক মোহাম্মদ সোহরাব হোসেনের সভাপতিত্বে হিসাবরক্ষণ কর্মকর্তা গোবিন্দ চন্দ্র মণ্ডল, পৌর নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিউল হক, পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি অজয় কর সহ বিভিন্ন পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। সভায় জেলার প্রতিটি মন্দিরের পূজা চলাকালীন নিরাপত্তা ব্যবস্থা জোরদার, বিকল্প বিদ্যুৎ সুবিধা সহ পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিতে আলোচনা করা হয়। সভা শেষে ফরিদপুর পৌরসভার ৯৫টি মন্দিরের প্রতিটিতে ৫,০০০ টাকা এবং ২৫টি করে কাপড় বিতরণ করা হয়। এদিকে শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে এক প্রস্তুতিমূলক সভা গতকাল গোপালগঞ্জের মুকসুদপুর থানা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। সহকারী police super Muksudpur circle Abdul Based সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। মুকসুদপুর থানার অফিসার ইনচার্জ মোস্তফা কামালের সভাপতিত্বে সেকেন্ড অফিসার SI Sukanta Baul ও উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি সুনীল চন্দ্র মণ্ডল সহ বিভিন্ন পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এ সময় তিনি জানান, এবছর মুকসুদপুর উপজেলার ১৬টি ইউনিয়ন এবং একটি পৌরসভায় মোট ২৯৮টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে এবং এসব মন্দিরে আইন শৃঙ্খলা বাহিনীর দুই স্তরের কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হবে। মাদারীপুরে পলিথিন, পলিপ্রোপাইলিন, শপিং ব্যাগ ও সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার বন্ধে হোটেল রেস্টুরেন্ট মালিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছে পরিবেশ অধিদপ্তর। গতকাল জেলা পরিবেশ অধিদপ্তরের আয়োজনে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় পরিবেশের ওপর পলিথিন ও প্লাস্টিকের ক্ষতিকর প্রভাব তুলে ধরে বক্তব্য রাখেন পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক SM Sharifur Rahman, জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম, পরিবেশ অধিদপ্তরের স্যাম্পল কালেক্টর রাসুল ইয়াবারি কামাল, জেলা রেস্তোরাঁ মালিক সমিতির সভাপতি KM Habibur Rahman সহ অন্যান্যরা এ সময় বক্তব্য রাখেন। বক্তারা পরিবেশের ভারসাম্য রক্ষায় পলিথিন ও প্লাস্টিকের ব্যবহার কমিয়ে পরিবেশ বান্ধব বিকল্প উপকরণ ব্যবহারে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানান। সভায় জেলার হোটেল, রেস্টুরেন্ট ও মিষ্টির দোকানের মালিকরা অংশ নেন।
শরীয়তপুর সদর উপজেলার বিনোদপুর ইউনিয়নের মুন্সিকান্দি ও কাজীকান্দি গ্রামে গতকাল সন্ধ্যায় অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালিত হয়েছে। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইলোরা ইয়াসমিনের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। অভিযানে দুটি অবৈধ ড্রেজার মেশিন সম্পূর্ণরূপে ব্যবহার অনুপযোগী করা হয়। জেলা প্রশাসনের পক্ষ থেকে অবৈধ বালু উত্তোলন রোধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। শরীয়তপুরের আঙ্গারিয়া বাজারে গতকাল জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান চালিয়েছে। জেলা জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তরের সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌসের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানের সময় পণ্যের ক্রয় ভাউচার সংরক্ষণ না করা, মূল্য তালিকা সংশোধন না করা ও মূল্য তালিকা না থাকা সহ বিভিন্ন অনিয়ম খুঁজে পাওয়া যায়। এ সময় মূল্য তালিকা এবং ভাউচার না থাকার অপরাধে বাজারের দুটি ব্যবসা প্রতিষ্ঠানের মালিককে ৫,০০০ টাকা জরিমানা করা হয়। অভিযানকালে সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌস ব্যবসায়ীদেরকে আইন মেনে নীতিনিষ্ঠার সাথে ব্যবসা পরিচালনা করার পরামর্শ দেন। মাদারীপুরের শিবচরে নিজ বাড়ি থেকে রেনু বেগম নামের ৬০ বছরের এক বৃদ্ধার গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। গতকাল উপজেলার উমেদপুর ইউনিয়নের চরকাচিকাটা গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, সকাল থেকে প্রতিবেশীরা তাকে ডাকলেও কোনো সাড়া না পেয়ে ঘরের জানালা দিয়ে ভেতরে তাকিয়ে রেনু বেগমকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে তারা। পরে প্রতিবেশীরা পুলিশে খবর দিলে পুলিশ ও সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে গিয়ে তালা ভেঙে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাদারীপুর ২৫০ শয্যা জেলা হাসপাতালের মর্গে পাঠায়। পুলিশ বলছে, ঘরের ভেতরে বিভিন্ন মালামাল এলোমেলো অবস্থায় পাওয়া গেছে। প্রাথমিকভাবে চুরি করতে গিয়ে কেউ তাকে গলা কেটে হত্যা করতে পারে বলে ধারণা পুলিশের। এ ঘটনায় এখন পর্যন্ত কাউকে আটক করা সম্ভব হয়নি। এখন শুনুন কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলায় এবছর ১৪৬ হেক্টর জমিতে হলুদ চাষ করা হয়েছে। জেলা কৃষি বিভাগ জানিয়েছে, এসব জমি থেকে এবছর ৫৭০ মেট্রিক টন হলুদ উৎপাদন আশা করা হচ্ছে। এদিকে জেলায় হলুদ চাষ জনপ্রিয় হয়ে ওঠায় প্রতি বছরই বেড়ে চলেছে এর চাষাবাদ। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।